বলেছিলাম আগের ভিডিওতে যে গিফট চলে আসছে, তো হিমার জন্য এই গিফটটা হিমার আব্বু নিয়ে আসছে, অনলাইন থেকে অর্ডার করছে। তো এটার ভিতরে কি আছে হিমা দেখার জন্য খুবই এক্সাইটেড, বারবার হাত দিচ্ছে, হিমা আমার সাথে সাথে খুলতেছে যে কি আনছে। তো ওর আব্বু ওর জন্য একটা খেলনা অর্ডার দিয়েছে, এই খেলনাটা খুবই সুন্দর ছিল। তো ও দেখে এটা খুলতেছে, একটা বক্সের ভিতরে খেলনাটা ছিল। ওর আব্বু আর আমি সবসময় চেষ্টা করি ওকে বিভিন্ন ধরনের খেলনা দেওয়ার জন্য, ওকে খেলনা দিয়ে ব্যস্ত রাখার জন্য। আমরা ওর জন্য বিভিন্ন রকমের খেলনা আনার চেষ্টা করি, কারণ বিভিন্ন রকমের খেলনা দিয়ে বাচ্চারা যখন খেলবে তখন তাদের ব্রেন ডেভেলপমেন্টটা ভালো হবে, প্লাস সব কিছুই হাতের মোটর স্কিল সব কিছু ভালো হবে, কারণ তারা নিজে হাতে খেলবে, অনেক কিছু দেখবে। তো তার জন্য তো হিমার আব্বু এই খেলনাটা অর্ডার করে অনলাইনে দেখে ওর কাছে ভালো লাগে। এটা দিয়ে অনেক রকম শেপ অনেক কিছু বানানো যায়, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, তারপর একটা সান মানে সূর্যর মতো ফুল, এগুলো সব কিছু বানানো যায়, ঘরের মতো বানানো যায়। এই চুমুক সিস্টেম ছিল, তো খুবই সুন্দর ছিল এই খেলনাটা। হিমা খুবই এক্সাইটেড, মানে খুবই ভালো লাগছে ওর কাছে। তো ও এইগুলা দিয়ে এখন একটা একটা করে লাগাবে। আমরা প্রথমে ওকে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে খেলতে হয়, তারপর ও নিজে নিজে খেলবে, যার কারণে ওকে শিখিয়ে দেওয়া। তাছাড়া আমিও চেষ্টা করি, হিমার আব্বুও সবসময় চেষ্টা করে যে আমরা ওর সাথে, ও যখন খেলা করবে আমরা ওর সাথে খেলা করব ওর খেলনাগুলো দিয়ে, তাহলে ও বুঝতে পারে যে এই খেলনাটা কিভাবে মানে খেলতে হয় বা এটা দিয়ে কি করতে হয়, না হলে তো প্রথমে বুঝতে পারবে না। তো এরকমই করে থাকি। তা আপনারা বাচ্চাদের সাথে এরকম খেলবেন, তাদের ভালো লাগবে, তারাও মজা পাবে। তো এভাবে এই খেলনাটা খুবই সুন্দর ছিল, সবাই পছন্দ করেছে। আর ও আমরা একটু আর একটু ভয় পাচ্ছিলাম, একটু মুখে দিয়ে দিয়েছিল যেন বলটা মুখে না যায়, এটা থেকেও সাবধানে থাকবেন যেন বাচ্চারা সহজে কিছু যা কিছু মুখে দিতে পারে ওইটা যেন ওদের থেকে একটু দূরে রাখা হয়, বা আপনারা সবসময় সতর্ক থাকেন যেন এটা ওদের কাছে না আসে তেমন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।